আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের মুক্তাগাছা নন্দীবাড়ি স্টেডিয়ামে ব্যায়াম শুরু হয়েছে সকাল 6টা 10 মিনিটে। এখানে আমরা অনেকগুলো ব্যায়াম করলাম। এখন ব্যায়ামের শেষ পর্যায়ে এসেছি। আমাদের ব্যায়ামের সাথী আসাদুজ্জামান ভাই, তিনি এখানে নিয়মিত আসেন, তিনি ব্যায়ামগুলো করেন। এই ব্যায়াম করার পাশাপাশি আমরা যে লাইফস্টাইলের পরামর্শগুলো দেই, এই পরামর্শগুলো তিনি শুনেন এবং মানেন। লাইফস্টাইলের পরামর্শ মেনে তার কি উপকার হয়েছে এই বিষয়ে ভাই কিছু কথা বলবেন।
জি, আমি অনেক উপকার হচ্ছি রুহুল ভাই। স্বাস্থ্য আমার আস্তে আস্তে কমতেছে, শরীরও ভালো লাগতেছে এখন প্রতিদিন ব্যায়ামে এসে। পাশাপাশি সকাল সকাল ব্যায়ামটা অনেক ভালো লাগে, সবাই একসাথে আমরা ব্যায়াম করি। ব্যায়ামটা যে শরীরের জন্য কত ভালো, এটা আমি প্রায় 10-15 দিন ধরে আসতেছি, অনেক উপকার পাচ্ছি। তো সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ। যেখানে আপনারা সবাই আসেন, আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর সকিনতার সঙ্গে আনন্দের সঙ্গে ব্যায়ামটা হয়। শরীর বাঁচার জন্য এই ব্যায়ামটা আমাদের সকলের প্রয়োজন, সুস্থ থাকার জন্য প্রয়োজন, মন ভালো রাখার জন্য প্রয়োজন, এই জন্য আমরা আসি। ধন্যবাদ রুহুল ভাই।
ভাই, আপনার অনেক বন্ধু বান্ধব ভিডিওটি দেখতেছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ধন্যবাদ যারা আজকের এই ব্যায়ামের ভিডিওটা দেখবেন তাদেরকে আসার জন্য এবং ব্যায়ামে অংশগ্রহণ করার জন্য সকলকে ধন্যবাদ জানাই। তার সাথে ধন্যবাদ জানাই আবারও বারবার রুহুল ভাইকে। মুক্তাগাছা নন্দীবাড়ি এই স্টেডিয়াম এত সুন্দর স্টেডিয়াম, সকাল সকাল সুন্দর ঘাস, আপনার এই কুয়াশা কুয়াশা সুন্দর ঘাস, এখানে আসলে অনেক ভালো লাগে। সবাই আসবেন এ বলে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ভাই, এখানে যে আপনারা ব্যায়াম করেন, এখানে কোনো টাকা পয়সা লাগে কিনা?
না, এখানে আমাদের কোনো টাকা পয়সা লাগে না, আরো মন থেকে আরো ভালো লাগে যে আমরা সবাই একত্র হই, সবাই একত্র আসি, অনেক ভালো লাগে, কোনো টাকা পয়সা লাগে না। আমরা সবাই ফ্রিভাবে খোলামেলাভাবে কথা বলি, খোলামেলাভাবে চলাফেরা করি, খোলামেলাভাবে সালাম বিনিময় হয়। অনেক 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 ভালো লাগে, এক কথায় অনেক ভালো লাগে। আসলে Ruhul Amin ভাই একজন সাধারণ মানুষ, আল্লাহ তাআলা তাকে অনেকদিন বাঁচিয়ে রাখুক। হ্যাঁ, আপনারা দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে যেন চলতে পারি, সুন্দরভাবে যেন বাঁচতে পারি। সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা যদি এখানে আসেন, আপনাদের অনেক নতুন বন্ধু বান্ধব তৈরি হবে, অনেক পুরাতন বন্ধু বান্ধব এখানে আছে, তাদের সাথেও দেখা করতে পারবেন। এখানে যদি আসেন, যে জিনিসটা পাবেন, খালি মাঠ, সকালে খালি পায়ে ঘাসে হাঁটতে পারবেন, শরীরে রুত লাগাতে পারবেন, শ্বাসে ব্যায়ামগুলো করতে পারবেন। এতে করে আপনার শারীরিক এবং মানসিক উন্নতি হবে। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।